শরীর খারাপ ভালো সব কিছু নিয়ে কিন্তু গোপালের সংসার, তার কিছু ছোট্ট মুহূর্তই আছে তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখো আশা করি ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলায় দেখো Gopal সোনার জন্য একটু লুচি আর আলুর তরকারি করছি। তো অনেকদিন গোপালকে লুচি দেওয়া হয় না, তো নিয়ম মাসের পরে একদিনই দিয়েছিলাম, আর আজকে করছি। তো সকাল দিয়ে শরীরটা ঠিকই ছিল, দুপুরবেলার পর থেকেই শরীরটা খারাপ করছে। আর দুপুরবেলা সেবা করতেও ভুলে গেছি, এতটা শরীরটা খারাপ লাগছিল। গোপালকে সেবা দিয়ে আর আমি শুয়ে পড়েছি, আর 4টের সময় ঘুম থেকে উঠেছি। এদিকে আমার বাচ্চাগুলো পড়তেও এসছে, ওদেরকে পড়াতেও ভালো করে পারিনি আজকে। তো যাই হোক দেখো সকালবেলায় যে টমেটো আলু টালু দিয়ে আর লাস্টে ধনেপাতা দিয়ে একটা সুন্দর করে চচ্চড়ি করছি আলুর, আর লুচি দিয়ে গোপালকে সেবা দেবো। আর দুপুরের জন্য বেশি কিছু করিনি, গাটি আলু দিয়ে রসা আর হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা করেছি, আর কিছুই করছি না আজকে। আর অন্নটা একদম গরম গরম গোপালকে সেবা দেবো। তো ভেবেছিলাম গরম গরম সেবা পাবো, কিন্তু তা হয়ে ওঠেনি। এতটাই শরীরটা খারাপ লাগছিলো যে আমি সেবা দিয়ে গোপালকে বিশ্রামে দিয়ে আর আমি নিজে সেবা না করে আমি ভেবেছি একটু পরে এসে সেবা নেব। তো গেছি আর ইচ্ছা হয়নি উঠে আসতে, তো ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক এইভাবে আজকে দিনটা গেল। আর শরীরটা খুবই খারাপ ছিল বলে আজকে আর বেশি বড় করে ব্লগটা বড় করলাম না। আরও পাঠ কীর্তন ছিল, ভেবেছিলাম আজকে দেবো, তো আজকে আর দিলাম না, কালকে হয়তো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো সকাল সকাল তোমাদেরও যদি শরীর টরীর খারাপ থাকে ভালো করে স্নান করে রোদ্রে গিয়ে বসে থাকবে। এখন শীতকাল পড়েছে হালকা, তো শীতের এই রোদ্দুরের তাপটা কিন্তু খুবই ভালো লাগে আমারও। আমিও আজকে কিন্তু একদম 12টা 12:30টার সময় গোপালকে সেবা দিয়ে রোদ্দুরে গিয়ে একটু তেল মাখছিলাম আর ওই বসেছিলাম, খুবই ভালো লাগছিল। তো আমাদের বাড়ির সবারই শরীর খারাপ, কদিন আগে মায়ের শরীর খারাপ ছিল, পায়খানা বমি জ্বর, এখন আমার বরের ছিল কালকে, আবার আজকে আমার। তো এই হচ্ছে আমাদের এখন মানে রেগুলার রুটিন চলছে, এবার এইভাবে আমাদের দিনটা চলছে। তো যাই হোক আমি হাসলাম, আমার দাদা হাসছে দিল তাই, তো ও ছুটে পালিয়ে গেল, তাই জন্য শুনে হাসি পেয়ে গেল আমার। তো যাই হোক এদিকে দেখো গাটি আলুর রসাটাও বসিয়ে দিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে ব্লগটা শেষের দিকে চলে এসেছি। আর এরপরে কিন্তু আমি দুপুরের ভোগ দর্শন করাবো, আর করেই কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর অবশ্যই যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই আমাকে সাপোর্ট করো যাতে আমি আগাতে পারি। আর কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সকলেই খুব ভালো থেকো। আর এটা দেখো সেই সকালের ভোগটা তোমাদের দর্শন করাচ্ছি, আর এরপরে দুপুরের ভোগটা দর্শন করাবো। তো সকলেই খুব ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।